অধ্যাপক বিদেশ সফর মানেই নতুন কোন বিতর্ক নোবেল বিজের বিদেশ সফরে বিশেষ করে যুক্তরাষ্ট্র সফরে আপনারা পেতে পারেন নতুন সংজ্ঞা বা নতুন এমন কিছু জানিয়ে জন্মনিবে জন্ম নিবে বিস্ময়ের গত বছর এমন দিনে তার সেই মাস্টার মাইন্ডকে পরিচয় করিয়ে বিশ্বব্যাপী বেশ সারা ফেলে দিয়েছিল পরে তো তা নিয়ে সে কি লঙ্কা কাণ্ড এবার নিউ গিয়ে দিলেন নতুন সংজ্ঞা যেন তেন নয় একেবারে অধ্যাপক মনে করেন তালেবান যাদেরকে ইসলামের জঙ্গি গোষ্ঠী বলে সন্দেহ করা হয় তাদের দাঁড়িয়ে হয় আবার তিনি এমন এক মঞ্চে তালেবানের এমন অদ্ভুত সংজ্ঞা দিলেন যখন ওই মঞ্চে তিনি বিশ্ববাসীর সামনে পরিচয় করিয়ে দিলেন এনসিপি নেতা আক্তার হোসেনকে যিনি একেবারে শশ্রুমন্ডিত আবার সেই অনুষ্ঠানের হোস্ট এশিয়া সোসাইটির প্রেসিডেন্ট এবং সিও বর্ষিয়ান নারী কিয়াং হুয়া কাং এর সাথে হ্যান্ডশেক না করে নতুন বিতর্কের জন্ম দিয়েছেন এনসিপি নেতা দর্শক অতপক ইউনুস তালেবানের নতুন সংখ্যায় এমন একটি সময় দিলেন যখন তারই মিত্র বাংলাদেশ খিলাফত মজলিশের সাত নেতা আফগানিস্তান মানে তালেবানদের দেশ সফরে গিয়েছেন যারা আবার তালেবানের মতো দাড়ি পাগড়ি সবই পড়েন প্রশ্ন হল তালেবান অধ্যাপক ইনুসের এই নতুন সংজ্ঞা তার এই নতুন নিবে বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে ক্ষমতায় আসার দেড় মাসের মধ্যে গত বছর জাতিসংঘ সাধারণ পরিষদের উনাশি অধিবেশনে গিয়েছিলেন অধ্যাপক ইনুস সাথে নিয়ে গিয়েছিলেন ছাত্র উপদেষ্টা মাহফুজ আলমকে নিউ ইয়র্কে জাতিসংঘ সম্মেলনের ফাঁকে গত বছরের পঁচিশে সেপ্টেম্বর সাবেক মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিনটনের ক্লিন্টন গ্লোবাল স্টেজ অনুষ্ঠানে যোগ দেন অধ্যাপক ইনুস মাহবুজ আলম তখন ছিলেন ডক্টর ইনুসের বিশেষ সহকারী মঞ্চে মাহবুজ আলমকে ডেকে নিয়ে পরিচয় করিয়ে দেন বলেন মাহফুজ হচ্ছে আন্দোলনের পেছরের কারিগর যদিও সে এটা স্বীকার করতে চায় না বলে যে সে একা নয় আরো অনেকে মাস্টারমাইন্ড আছে কিন্তু এর মধ্যে সে গণ অভ্যুত্থানের পেছনের কারিগর হিসেবে পরিচিত তার এমন বক্তব্যে দেশব্যাপী বেশ হইচই পড়ে যায় অথবা কিনুসের মিত্র বলে পরিচিত অনেক ছাত্র নেতা এতে গুসা করেন পরে অবশ্য মাহফুজ দাবি করেন তিনি মাস্টারমাইন্ড নন একই অনুষ্ঠানে তিনি আরো বিতর্কের জন্ম দিয়েছিলেন জুলাই আন্দোলনকে মেটিকুলাসলি ডিজাইন বলে he is uh, known as to be the brain <laughs> behind the whole revolution. so <laughs> he denies it repeatedly. he said not me, many others. but that's how he's recognized, that he's uh, the brain behind the whole thing. it's amazing, meticulously designed thing. it's not just suddenly came. it's not like that very well designed. even the leadership pattern, people don't know who the leaders. so you can't catch one and say, okay, it's over. it's not over. এবারে জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম সম্মেলনেও গিয়েছেন অধ্যাপক ইনুস সাথে নিয়ে গেছেন একশো জনের বিশাল লট বহর এর মধ্যে আছেন এনসিবি সদস্য সচিব আক্তার হোসেন ও সিনিয়র যুগ্ম সচিব তাসতিন জারা কাকতালীয় ভাবে এবছরের পঁচিশে সেপ্টেম্বর তাদেরকে নিয়ে একই ধরনের একটি অনুষ্ঠানের যোগ দেন ডক্টর মোহাম্মদ ইনুস অনুষ্ঠানটির আয়োজক এশিয়া সোসাইটি এর প্রেসিডেন্ট এবং সিও হলেন কেয়াং হোয়া কাং অনুষ্ঠানে প্রায় সাড়ে আটান্ন মিনিট অধ্যাপক ইউনুস বক্তব্য দেন এবং বিভিন্ন প্রশ্নের উত্তর দেন মিস কাং এক পর্যায়ে অধ্যাপক কাছে বাংলাদেশের রাজনৈতিক কাছে প্রেক্ষিতে আঞ্চলিক গতিশীলতা নিয়ে তার ভাবনা জানতে চান উপস্থাপিকা বিশেষত সার্ক এবং আসিয়ান প্রসঙ্গে জোর দেন এটির উত্তর দিতে গিয়ে অধ্যাপক ইনুস সার্ক ও আসিয়ানের বিষয়ে কথা বলেন তুলে ধরেন ভারতের সাথে সম্পর্কের দূরত্বের কথা বরাবরের মতোই ভারতের করা সমালোচনা করতে ছাড় দেননি তিনি অধ্যাপক ইউনুসের ধারণা ভারতের সাথে বাংলাদেশের এখন যে সমস্যা চলছে সেটির কারণ হলো বাংলাদেশের ছাত্ররা গত বছর জুলাই আগস্টে যে আন্দোলন করেছে সেটি ভারত পছন্দ করেনি আগের মতোই তিনি এ প্রসঙ্গে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথা টেনে আনেন বলেন ভারত শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার কারণে ভারত ও বাংলাদেশের মধ্যে প্রচুর উত্তেজনার সৃষ্টি হয়েছে অধ্যাপক ইউনুস ভারতীয় মিডিয়াকে দায়ী করেন ভুয়া খবর প্রচারের জন্য বলেন ভারতীয় মিডিয়ার সব ধরনের প্রচারণা চালাচ্ছে তার মতে ভারতীয় মিডিয়া বাংলাদেশের জুলাই আন্দোলনকে দেখছে ইসলামী আন্দোলন হিসেবে আর যারা জুলাই আন্দোলন করছিল তারা হলো তালেবান যারা বাংলাদেশকে দখল করেছে অধ্যাপক ইউনুস এই সময় দাবি করেন ভারতীয় মিডিয়া তাকেও তালেবান বানিয়ে দিয়েছে যদিও তার দারি নেই এ সময় বেশ হাস্যরাসের সৃষ্টি হয় কারণ অধ্যাপক বেশ মজা করে বুঝিয়ে দিচ্ছিলেন তালেবানদের দাঁড়িয়ে থাকতে হয় যেটি তিনি বাড়িতে রেখে এসেছেন দর্শক একটু শুনে আসি অধ্যাপক ইউনুস কি বলেছেন So, but they go and make this propaganda all the time. দর্শক দাড়ি থাকলে তালেবান হয়ে যাবে এমন অদ্ভুত সংজ্ঞা অধ্যাপক ইনুস কোথায় পেয়েছেন তা আমাদের জানা নেই আন্তর্জাতিক বিভিন্ন জার্নালে প্রকাশিত নিবন্ধ যদি আপনারা খাঁচেন তাহলে দেখবেন তালিবান বা তালেবান বলতে সাধারণত আফগানিস্তানের একটি ইসলাম পন্থী রাজনৈতিক ও সামরিক গোষ্ঠীকে বোঝানো হয় দর্শক অধ্যাপক ইনুস তালেবানের এই অভিনব সংজ্ঞা দেওয়ার মিনিট দশেক আগে ওই মঞ্চে পরিচয় করিয়ে দেন তার দুই সফর সঙ্গীকে এই দুজন হলেন এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন এবং সিনিয়র যুগ্ম সদস্য সচিব জানা সামাজিক মাধ্যমে অনেকে প্রশ্ন তুলেছেন অধ্যাপক ইউনুস তালেবানের যে সংজ্ঞা দিয়েছেন সেটি সত্যি হলে তারই সফর সঙ্গী গোষ্ঠীর লোক তবে অধ্যাপক ইউনুসের বেশি আলোচিত হচ্ছে আক্তার একটি আচরণ পরিচয় করিয়ে দেওয়ার জন্য যখন মঞ্চে ডাকা হলো আক্তার হোসেন প্রথমে অধ্যাপক ইউনুসের সাথে হ্যান্ডশেক করেন তারপর উপস্থাপিকা ক্যাং হোয়াকেং হাত বাড়িয়ে দিলে আক্তার হোসেন হ্যান্ডশেক করতে অনিহা জানায় যেটি সাধারণত তালেবান নেতারা করে থাকেন তালেবান নেতারা নারীদের সাথে হ্যান্ডশেক করেন না অনেকে সামাজিক মাধ্যমে বলছেন জনাব আক্তারের এমন আচরণে এনসিপির মতাদর্শ পরিষ্কার হয়ে গেছে যদিও যারা অধ্যাপক ইনুসের সাথে হ্যান্ডশেক করেছেন দর্শক অধ্যাপক ইউনুস তালেবানের নতুন সংজ্ঞা দিতে গিয়ে তালেবানদের দাড়ি থাকা বাধ্যতামূলক বলে যে বৈশিষ্ট্য যোগ করেছেন তাতে বিপাকে পড়েছেন তার অনেক দেশীয় মিত্র বিশেষ করে তিনি এমন এক সময় বক্তব্যটি দিয়েছেন যখন তার মিত্র বলে পরিচিত বাংলাদেশের হেফাজত ইসলামী ও খেলাফত মজলিশের নেতারা ঠিক আফগানিস্তানি সফরে আছেন গত সতেরোই সেপ্টেম্বর তালেবান সরকার আমন্ত্রণে আফগানিস্তান গিয়েছেন বাংলাদেশের হেফাজতে ইসলামের নেতারা হেফাজতের সংগঠনের আব্দুল হামিদ, আছেন। সেখানে তারা আফগানিস্তানের ইমারাতি ইসলামিয়া বা তালেবান সরকারের প্রধান বিচারপতি পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক করেছেন বৈঠক করেছেন তালেবান সরকারের শ্রম ও সমাজ কল্যাণ বিষয়ক মন্ত্রী মোল্লা আব্দুল মালান ওমারির সাথে দর্শক মোল্লা আব্দুল মানান ওমারই হলেন প্রয়াত তালেবান প্রধান মোল্লা ওমরের ভাই প্রশ্ন হলো অধ্যাপক ইনুসের এই সংজ্ঞা দেখে তার ইসলামপন্থী মিত্ররা কি বলবেন সেটি সত্যি ভাববার বিষয় কারণ অধ্যাপক ইউনুসের ইসলামপন্থী মিত্রদের অনেকে দুই হাজার সালে তার বিচার চেয়েছিল দুই সালে আফ্রিকার দেশ উগান্ডার সরকার সমকামিতাকে উৎসাহ দেওয়ার অভিযোগ তুলে আটত্রিশটি মানবাধিকার সংগঠনকে নিষিদ্ধ করেছিল তখন ওই পদক্ষেপের বিরোধিতা করে বিবৃতি দিয়েছিলেন ডক্টর চার নোবেল বিজয়ী এরপর কিছু ইসলামপন্থী নেতা অধ্যাপক ইনুসকে দাবি জানিয়েছিল গ্রেপ্তারের তারা ইনুস সেন্টার ঘেরার হুমকিও দিয়েছিল তবে গত বছরের পাঁচই আগস্টের পর বাংলাদেশে ফাঁসির দণ্ডপ্রাপ্ত অনেক জঙ্গি জেল থেকে পালিয়ে গেছে এমনকি গত এক বছরে সাড়ে তিনশো জঙ্গি জামিনে মুক্ত হয়েছে অধ্যাপক ইউনুসের শাসনামলে ইসলাম পন্থীদের একটি গ্রুপ মাজার ভাঙছে সাধুদের উপর হামলা চালাচ্ছে প্রতিনিয়ত তাদেরকে ধরে চুল দাড়ি কেটে দিচ্ছে এমনকি তাদের কেউ কেউ কবর তুলে লাশ তুলে জ্বালিয়েও দিয়েছে এত সহিংসতার পরও অধ্যাপক ইউনুস ও তার সরকার জঙ্গিদের ছায়াও দেখতে পান না এগুলোকে তারা দেখেন প্রেশার গ্রুপ হিসেবে সেই প্রেশার গ্রুপ যদি তালেবানের নতুন সংজ্ঞায় খেপে যান তখন হয়তো পরিস্থিতি পাল্টে যেতে পারে এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা হবে আগামী